দেশ এবং দেশের বাইরে যারা আছেন, যে যেখানে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি কিছু কবুতর দেখাবো আজকের, আপনারা ভিডিওটা টানবেন না। অনেক ভালো মানে টপ কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ। দেখেন টেডি জেনারেশনের কবুতর, চমৎকার ব্লাড লাইনের, ডাইরেক্ট ব্লাড লাইনের, র ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। দেখুন চমৎকার ব্লাড লাইনের কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। এই পেয়ারটার দাম আপনারা আলোচনা আলোচনার সাপেক্ষে আপনারা মাশাআল্লাহ গ্যারান্টি সহকারে যদি আপনাদের লাগে আপনারা নিতে পারবেন। অনলি দামাদামির অপশন নেই, আপনার আলোচনার সাপেক্ষে থাকবে। এটা হচ্ছে ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান টেডি, ওমানের ডাইরেক্ট। ভিউয়ার্স, আপনারা ইউটিউবের সাথে আপনারা ইউটিউব চ্যানেলের সাথে অবশ্যই টেডি মিলিয়ে নেবেন মাশাআল্লাহ গ্যারান্টি সহকারে। অনলি দাম আলোচনা সাপেক্ষে। আপনার রানিং পেয়ার কবুতর নিউ অর্ডার জ্বর দিচ্ছি মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের, অনলি দাম আলোচনা সাপেক্ষে নিঃসন্দেহে নিতে পারবেন। আজকের অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো, আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। অনেক ভালো ভালো বেবি আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ গ্যারান্টি সহকারে। আমি দেখেন এক এক করে দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া আছে আপনার টেডি একশো আঠাশ, মাশাআল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আমি আবারও বলি, টেডি তো টেডি, টেডি কোনো শেষ নাই, জাত নাই। একশো আঠাশ আপনার যদি ইউটিউবের সাথে মিলাই দেখবেন, একশো আঠাশের শেপ দেখবেন, স্ট্যান্ডিং গেট আপ দেখবেন। আর রানিং পেয়ার কবুতর আপনার যারা লাগবে নেবেন অবশ্যই। মাশাআল্লাহ কবুতর টেডি একশো আঠাশের কবুতরের স্ট্যান্ডিংটা দেখেন, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি ক্রয় করুন একশো আঠাশ মাশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অসাধারণ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। একশো আঠাশের রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি একশো আঠাশ আপনারা অনায়াসেই কিনতে পারবেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, এই জায়গায় এক পেয়ার বেবি আছে দেখেন, ফোরটি ওয়ান নম্বর টেডি আপনি নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ। অনলি দুই হাজার টাকা বেবি পড়বে দাম। ভিউয়ার্স, অনলি দুই হাজার টাকা মাশাআল্লাহ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। ফোরটি ওয়ান একচল্লিশ নম্বর টেডি অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, এই জায়গায় এক পেয়ার বেবি আছে, আপনি দেখেন মাশাআল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশন নাই। এটাও দুই হাজার টাকা বেবি। আজকের যে বেবিগুলো সব দুই হাজার টাকা ভিউয়ার্স। লক্ষ্য করবেন স্ট্যান্ডিং গেট আপ এবং আপনার হলো নির্ভর করে মাশাআল্লাহ আপনার ফ্লাইংয়ের গ্যারান্টি। নিঃসন্দেহে আপনি দুই হাজার টাকা পাচ্ছেন ডাইরেক্ট, একেবারে পিওর বাচ্চা, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন, দামাদামির অপশন না, অনলি দুই হাজার টাকা বেবি। আজকের যে বেবিগুলো অনলি দুই হাজার টাকা দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে দেখেন, ডাইরেক্ট কোবরা। আপনারা জানেন ইতিমধ্যে কোবরা টেডি অসাধারণ টেডি, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। অনেকদিন পরে কোবরা বেবি দেখাইলাম, একেবারে ডাইরেক্ট পিওর ব্লাড লাইনের কোবরা টেডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, চমৎকার কোবরা টেডি ব্যান্ড করবে, আপনি দেখেন লক্ষ্য করবেন কবুতর একটু ব্যান্ড করবে, আপনারা খেয়াল করবেন ভিউয়ার্স। দামাদামির অপশন নাই, অনলি দাম পড়বে, কোনো কথা হবে না।
বিয়ার্স কোনো কথা হবে না, দামাদামির অপশন নাই, অনলি দাম পড়বে ফিক্সড রেট। কোবরা টেডি আজকে কমাই দিচ্ছি বেবির দাম অনলি দুই হাজার টাকা একদম, কোনো কথা হবে না বিয়ার্স, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি দুই হাজার টাকা। মাশাআল্লাহ কবুতর কোবরা টেডি বেবি অনলি দুই হাজার টাকা, চমৎকার ব্লাড লাইন টেডি। বিয়ার্স একজোড়া আছে ওমান ব্লাড লাইন টেডি, চমৎকার ওমান ব্লাড লাইন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ওমান ব্লাড লাইন খোঁজেন, মাশাআল্লাহ গ্যারান্টি সহকারে ডাইরেক্ট র ব্লাড লাইনের নিঃসন্দেহে আপনি নিতে পারবেন ওমানের। দেখেন বিয়ার্স ওমান ব্লাড লাইনের টেডি অনলি দাম পড়বে, কোনো কথা হবে না, ডাইরেক্ট র ব্লাড লাইনের অনলি দুই হাজার টাকা বিয়ার্স। আজকের যে বেবি দুই হাজার টাকা দেখেন, ওমানের ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি দিচ্ছি অনলি দুই হাজার টাকা বিয়ার্স। দেখেন মাশাআল্লাহ গ্যারান্টি সহকারে অনলি দুই হাজার টাকা আপনার নিঃসন্দেহে নিতে পারবেন অনলি দুই হাজার টাকা বিয়ার্স। বিয়ার্স এক জোড়া আছে টেডি একশো আঠাশ, যদি আপনার লাগে আপনি অবশ্যই নেবেন, দামাদামির কোনো অপশন নাই। একশো আঠাশের বেবি দাম পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, দুই হাজার টাকায় ডাইরেক্ট পাচ্ছেন মাশাআল্লাহ। একশো আঠাশের বেবি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন টেডি একশো আঠাশ বিয়ার্স। আমি আবারও বলি, চমৎকার ব্লাড লাইনের বেবি আপনি নিতে পারবেন। একশো আঠাশের বেবি একদম পড়বে দুই হাজার টাকা ফিক্সড রেট। বিয়ার্স এক পেয়ার বেবি দেখাচ্ছি ডাইরেক্ট সাকি টেডি, আপনার র ব্লাড লাইনের সাকি, সাকি জেনারেশনের কবুতর, চমৎকার ব্লাড লাইন, চমৎকার ব্লাড লাইনের চমৎকার টেডি আপনার নিঃসন্দেহে নিতে পারবেন সাকি টেডি অনলি দামাদামি কোনো অপশন নেই, দুই হাজার টাকা, চমৎকার ব্লাড লাইনের বেবি। বিয়ার্স যেরকমের দাঁড়ানোর স্টাইল সেরকমের আপনি স্ট্যান্ডিং গেট আপ দেখবেন, ফ্লাইংয়ের রাজা শীতের আবহাওয়ায় সাকি টেডি পাচ্ছেন দুই হাজার টাকায়, চমৎকার ব্লাড লাইনের চমৎকার স্ট্যান্ডিং বিয়ার্স। দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। যদি ইন্ডিয়া বাইরেও নিতে চান অল ইন্ডিয়া ডেলিভারি দেওয়া পসিবল, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ ভালো জেনারেশনের কবুতরটাই দিব, আপনারা ধৈর্য সহকারে নেবেন এক একটা কবুতর। বিয়ার্স এক জোড়া বেবি আছে দেখেন, চমৎকার ব্লাড লাইনের, এটা হচ্ছে আপনার টেডি অষ্টআশি, অনেকদিন পরে হাতে পেলাম বিয়ার্স মাশাআল্লাহ টেডি একশো অষ্টআশি টেডি নাম্বার, এটা হচ্ছে আপনার খেসার নাম্বার। আমি যে নাম বলি আসলে কিছুই না, প্রত্যেকটাই টেডি, টেডি তো টেডি বিয়ার্স আপনারা লক্ষ্য করবেন, দামাদামির কোনো অপশন নাই, অনলি দুই হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। আপনার দুই হাজার টাকা পাচ্ছেন টেডি অষ্টআশি টেডি, নিঃসন্দেহে আপনারা ক্রয় করতে পারবেন ডাইরেক্ট চমৎকার ব্লাড লাইনের টেডি অষ্টআশি টেডি অনলি ফিক্সড রেট, কোনো কথা হবে না, দুই হাজার টাকা ফিক্সড রেট। বিয়ার্স এসে শিয়ালকুটি বেবি, আপনার চমৎকার শিয়ালকুটি বেবি যদি আপনাদের লাগে অবশ্যই আপনারা লক করবেন। এই শীতের আবহাওয়া শিয়ালকুটি বেবি আপনার অসাধারণ ফ্লাইং করে আপনারা জানেন ইতিমধ্যে মাশাআল্লাহ চমৎকার রেজাল্ট আছে। অনলি দামাদামির কোনো অপশন নাই, অনলি দুই হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। শিয়ালকুটি বেবি অনলি দুই হাজার টাকা মাশাআল্লাহ, অনলি দুই হাজার টাকা চমৎকার ব্লাড লাইনের শিয়ালকুটি বিয়ার্স আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ।
ভিউয়ার্স, এক জোড়া গলালাল বেবি আছে, আপনাদের লাগলে অবশ্যই নেবেন, পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। গলালাল বেবি চমৎকার ব্লাড লাইনের, মাশাল্লাহ, অনলি পনেরোশো টাকা, কোনো কথা হবে না, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি পনেরোশো টাকা পাচ্ছেন গলালাল বেবি, অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স, এক জোড়া থার্টি ফাইভ আছে রানিং পেয়ার, অনলি তিন হাজার টাকা পাচ্ছেন, থার্টি ফাইভ পঁয়ত্রিশ হলো মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি তিন হাজার টাকা। ডিম আছে, ডিম সহ দিয়ে দেবো, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। ভিউয়ার্স, এটা একটা নর আছে সিঙ্গেল, যদি কারো লাগে নিতে পারবেন, দামাদামির অপশন নেই, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। এটা হচ্ছে সাকি নর, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট। ভিউয়ার্স, আমার স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অবশ্যই রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে। আজকের মতো ভিডিও শেষ করলাম, আসসালামু আলাইকুম।